আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা যা স্ক্রিনে দেখতে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার বি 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 ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন বিবি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সহ সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতে বলে দিচ্ছি আদলা ইটের দাম। দর্শক, আপনারা ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আদলা, পচা আদলা এবং এক নং ইটের আদলা। এটা আপনার প্রতি ফুট নিতে পারেন পঁয়ষট্টি টাকা ফুট, প্রতি ফুট পঁয়ষট্টি টাকা। আর গাড়ি যদি হিসাব করেন তাহলে বড় গাড়ি নিয়ে আসবেন, গাড়িতে যা ফুট ইয়া যে যত স্কোয়ার ফিট থাকবে সেটাই আপনারা হিসাব করে নিতে পারবেন। তো দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এক নং ইট। দর্শক, এটা হচ্ছে এক নং ইট। এখন সাইজ সম্বন্ধে আমি বলে দিই, আরও দু একটা ইট বের করে দিই। এটা পিকেট। দর্শক, এইটা সাইজটা হবে এখান থেকে এ পর্যন্ত নয় ইঞ্চি তিন সুতা, এখান থেকে এ পর্যন্ত সাড়ে চার, আর এখান থেকে এ পর্যন্ত পৌনে তিন। তো দর্শক, এটা হচ্ছে নিচের মাল, যেটা আপনার বাছাইকৃত মাল, যেটা মানে মালটা ফালাই দেওয়া হয়, ওই মালটা বড় হয়। যেমন এখানে যে মালগুলো দেখছেন এগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে পিকেট, যেগুলো নাম্বারে চলবে না, সে কারণে এগুলো ফালাই দিছে, পরে এখান থেকে উঠায় আবার এখানে রাখা হয়েছে। যখন আবার ড্রাইভার সাহেব বা লেবাররা যখন লোড করবে তখন তারা আবার এটা বাছাই করে বাছাই বাছাই করে নেবে আর কি। দর্শক, এটা হচ্ছে শ্যাওলা মাল। তো এই হচ্ছে মালের একদম অরিজিনাল যে বিদেশ যা দেখতে পারতেছেন আপনারা হুবাহু তাই দেখতে পারবেন। দর্শক, এটা হচ্ছে নাম্বার, এটা সাইড ক্যাটাগরি। যারা একদম সুপার ফার্স্ট ক্লাস মাল নিতে চান, এই যে আমি নিচে থেকে মালগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা মাল, প্রতিটা মাল কিন্তু দর্শক একদম মানে মানসম্মত মাল। তো এখন দেখা হচ্ছে পিকেট, এটা হচ্ছে পিকেট। আর পিকেট মালটা কিন্তু দর্শক আপনারা বাঁকা তারা নেবেন, অবশ্যই সোজা নেবেন না। যারা পিকেট মাল নেবেন তারা অবশ্যই যে কারোকে বলে দিবেন যাতে বোল্ডার না হয়, ঝাওয়া না হয়, ঝাওয়া খেয়াল করে মানে বাঁকা তারা মাল নেবেন। পিকেট কিন্তু কখনো সোজা হয় না, পিকেট হবে বাঁকা তারা, মানে পোড়ার কারণে এটা বাঁকা তারা হয়ে যাবে, এই এরকম হয়ে যাবে। এরকম হচ্ছে আপনার একশো একশো পিকেট। তো দর্শক, এই হচ্ছে পিকেটের ইয়া কোয়ালিটি। এখন পিকেটের সাইজটা সম্বন্ধে বলে দিই। দর্শক, পিকেটটা আপনারা সবাই জানেন একশোটা কিন্তু দুশোটা কিন্তু কম হবেই, কারণ ওটা চাপ খায় কিন্তু একবার কমে যায়। যেমন আমি এক এক্সাম্পল বলি, পিকেট অরিজিনাল পিকেট চেনার উপরে বলে দিই। এই হচ্ছে অরিজিনাল পিকেট। এই এই কালারটা দেখছেন না, এই কালারটা হবে পিকেটের, হ্যাঁ। আর এই এরকম বাগাতারা হবে, পোড়া পোড়ার কারণে চাইবা যাবে। আর এই যে এরকম ফুলা টালা দেখবেন, এগুলো হচ্ছে পিকেট। অনেকে মাল চিনেন না, সেই সম্বন্ধে আসলে অনেকে বিদেশে থাকেন বা যারা এই সম্বন্ধে কোনো আইডিয়া নেই তাদের বলতেছি, তারা এগুলো দেখে নেবেন। আর নাম্বারগুলো হবে একদম প্লেন মালের মতন, হালকা বাঁকা তারা হলে সমস্যা, মানে হালকা হালকা বাঁকা হলে সমস্যা নেই, কিন্তু মাল হবে এরকম প্লেন। সাইডগুলো দেখবেন যে এরকম যদি প্লেন মাল হয় তাহলে বুঝবেন এগুলো নাম্বার। পিকেট মালের সাইডগুলো কিন্তু এরকম হবে না, পিকেট মালের সাইড হবে বাঁকা তারা। অবশ্যই নাম্বার মালগুলো সবাই খেয়াল করে নেবেন। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সাউন্ড কোয়ালিটি। আপনারা সাউন্ড চেক করবেন, সাউন্ড চেক করবেন। মালের সাউন্ড সম্বন্ধে আমি এখন শোনা দিই।
দর্শক, এখানে থাকা যাবে না, এখানে হচ্ছে খাড়া স্টিক, যে কোনো সময় ভেঙে যাবে। আমি এখান থেকে কিছু মাল সাউন্ড কোয়ালিটি শোনা দিই। দর্শক, এই সাউন্ড কোয়ালিটি যা শুনতে বলেন এরকম সাউন্ড কোয়ালিটি আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো এ হচ্ছে আমাদের মালের কোয়ালিটি এবং সাইজ সাইজ সম্বন্ধে বলে দিলাম। এখন বলবো হচ্ছে দামের বিষয়। দর্শক, আমাদের এই ইটগুলো প্রতি পিস প্রতি পিস এক নং ইট এবং এক নং পিকেট ইট প্রতি পিসের মূল্য হচ্ছে দশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে ভাটার রেট। আর আরেকটা বিষয় হচ্ছে যে দর্শক, ইম্পর্টেন্ট বিষয়, আপনারা সবাই বলতেছেন সামনে কিন্তু মালের দাম কমবে কিনা। সামনে মালের দাম কমবে অবশ্যই, তবে এটা পাঁচ মাস পরে। আর আপাতত পাঁচ মাসের ভিতরে ইটের দাম অবশ্যই বাড়বে। এটার দাম দিন যাবে, এটার দাম বাড়বে, দিনে দিনে তো আর বাড়বে না, দেখা যায় সপ্তাহে বাড়তে পারে, মাসে বাড়তে পারে, এরকম অবস্থা, চাহিদার উপরে ডিপেন্ড করে বাড়বে। তো দর্শক, দশ হাজার আটশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন প্রতি হাজার। এটা হচ্ছে ভাড়া ছাড়া। আর যে কোনো স্থানে যদি নিতে চান, আমাদের পাঁচ হাজার ও ছয় হাজার গাড়ি আছে, তিন হাজার গাড়িটা খুব কম। যদি ইমার্জেন্সি হয় তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করে দেখব। আর দর্শক, এটা হচ্ছে দুই নং ইট। তো এই দুই নং ইটটা যারা নিতে চান, এটা সাইজ হবে নয় ইঞ্চি পাঁচ সুতা, সাড়ে চার পৌনে তিন। দেখাই, সিলেটের সিলেটের কাস্টমার আমার থেকে দুই নং ইট নেয়, তাদের জন্য। দর্শক, দুই নং ইটের ব্যাকআপ পাবে আপনারা, আমি যতটুকু শুনছি এক ইঞ্জিনিয়ার সাহেব থেকে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছর বা সর্বোচ্চ চল্লিশ বছর কিন্তু ব্যাকআপ পাবেন। আর এক নং ইটের ব্যাকআপ কিন্তু একশো বছর উপরে পাবেন, তো ওনারা আমাকে বললো। তো দুই নং ইট দিয়ে কিন্তু আপনার বড় কোনো ইয়া বড় বিল্ডিংয়ের গাঁথুনি কাজে অবশ্যই ব্যবহার করেন না, এটা বিল্ডিংয়ের জন্য কিন্তু সম্পূর্ণ ক্ষতি। তো দর্শক, এ হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিই আমরা, zero one nine five one double six eight three seven four. আরেকটা নাম্বার বলে দিচ্ছি দর্শক, zero one eight seven two zero six one six two seven. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।